প্রকাশ্যে ভাইরাল ভিডিও, বৃষ্টি মাথা করেই রাতের অন্ধকারে বিরোধী দলের পোস্টার পতাকা ছেঁড়ার অভিযোগ খোদ বিজেপির মণ্ডল সভাপতির বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে কামারহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের বেলঘরিয়া বাটার মোড়ের এলাকা। জানা যায়, তৃণমূল কংগ্রেসের দমদম loksabha কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের ব্যানার ও পতাকা ছেড়ে দেয় বিজেপির মণ্ডল সভাপতি। সেই মুহূর্তের দৃশ্য পার্শ্ববর্তী দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। এরপরই বিষয়টি সামনে আসায় সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দমদমের দায়িত্বে থাকা নেতাকর্মীরা। গোটা ঘটনায় অভিযোগের আঙুল কামারহাটি বিজেপির মণ্ডল দুইয়ের সভাপতি সুদীপ্ত রায়ের বিরুদ্ধে। সিসিটিভিতে দেখা যায়, বিজেপির মণ্ডল সভাপতি সুদীপ্ত রায় ও তার সঙ্গে এক মহিলা রাতের অন্ধকারে দমদম loksabha তৃণমূল প্রার্থী সৌগত রায়ের ব্যানার ও ফ্লেক্স ছিঁড়ে রাস্তার ধারে ছুঁড়ে ফেলছেন। ফ্লেক্স ও ব্যানার ছেঁড়া সেই মুহূর্তের ছবি নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব সরব হতেই দোকানে লাগানো যে সিসিটিভিতে সেই মুহূর্তের ছবি ধরা পড়েছে, সেই দোকান মালিকের উপর হামলা চালানো হয় বলেও অভিযোগ। এমনকি দোকান ভাঙচুরের পাশাপাশি মারধরও করা হয় দোকানের মালিক শুভজিৎ পোদ্দারকে। এরপরই স্থানীয়রা তাকে উদ্ধার করে সাগর দত্ত হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। পরে সেখান থেকেই স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এই ঘটনার কথা জানিয়ে। জানা যায়, তৃণমূলের তরফে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে বিষয়টি নিয়ে। যদিও বিষয়টি নিয়ে পাল্টা তৃণমূলের দিকে আঙুল তুলেছেন বিজেপির মণ্ডল সভাপতি। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাপা উত্তেজনা রয়েছে ওই এলাকায়।
ঘটনাটা ঘটেছিল হচ্ছে যে সুদীপ্ত রয় এবং সুব্রত রয় দুই ভাই, ওরা দুদিন আগে ঝড় বৃষ্টি রাতের বেলা এখানে যত তৃণমূলের পতাকা আছে, ব্যানার আছে, সমস্ত ছুঁড়ে তারা জঙ্গলে ফেলে দেয়। তো সেটা আমার সিসিটিভি ক্যামেরাতে ফুটেজ ধরা পড়ে। তো সেই ফুটেজটা দেওয়াতে তারা আমাকে ফোন করে জিজ্ঞাসাবাদ করে যে আমি দিয়েছি কিনা। তো আমি তাদের কোনো রেসপন্স করিনি। তো না করাতে সেই রাগ, সেই ক্ষোভে তারা গতকাল রাত্রেবেলা মদ্যপান অবস্থায় আমার দোকানে এসে আমাদের থ্রেট করে যে দোকান বন্ধ করতে হবে, দোকান চালানো যাবে না, হ্যাঁ, এবং বিভিন্নভাবে আমাকে হ্যারাস করে।
বলুন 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 বলুন।
এবং বিভিন্নভাবে আমাকে হ্যারাস করে। তো দেন আমার স্টাফেরা আমাকে ফোন করে, আমি সঙ্গে সঙ্গে আসি। তো ওরা চিমনির ব্যাপার নিয়ে একটা ছোট্ট ব্যাপারটা নিয়ে ওরা বড় করে ইস্যু করে দাঁড়িয়েছে। তো যখন তাদেরকে বলা হলো যে এটা দুদিনের মধ্যে সলভ হয়ে যাবে, দেন তখন ওরা জল ফল সব ছোড়াছুড়ি শুরু করে দিল। দেন আমি সেটাকে ভিডিও ক্যামেরা করা মানে করতে যাচ্ছিলাম, তো আমাকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হয়। তো লোহার রডের মধ্যে আমার লাগে, আমার হাতে এখনও ব্যথা, বুকে হাতে ব্যথা এখন তো ঠিক আছে, বুকে এখনও ব্যথা আছে। তো আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। এবং আজকে সকালে আমি সিসিটিভি ফুটেজ চেক করে জানতে পারি আমার এই ক্যামেরাটা ভাঙা হয়েছে। মানে ওরা এই জায়গাটা পুরো কাজ করার পরে যখন ওরা মানে ঢুকে যাচ্ছে ফ্ল্যাটে, তখন লাঠি দিয়ে এই ক্যামেরাটা ভেঙে দিয়ে যায়। সেটা আমি আগে জানতে পারিনি, বাট আজ সকালে ক্যামেরা ঠিক করার পর আমি জানতে পারি যে এটা ওরা করেছে। তো এরকমভাবে কালকে তারপরে হুমকি দিয়ে গেছে যে দোকানদারি করতে দেবো না, তোমাদের জল দেবো না, তোমাদের ব্যবসা বন্ধ করে দেবো, দোকান বন্ধ করে দেবো, বিভিন্ন আমাদের ধমকি দিয়েছে। কিন্তু আমরা তাও সাহস নিয়ে লড়াই করে আমরা দোকান খুলেছি এবং আমরা দোকানদারি করব। এতে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। তো আমাদের একটা আশ্বাস আছে যে আমরা প্রশাসনের মাধ্যমে একটা সাহায্য পাবো এবং দোকানদারি করতে পারবো।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ পোদ্দার।
কতটা আতঙ্কিত এই ঘটনায় আপনি?
আমি যথেষ্ট আতঙ্কিত হয়েছি, কারণ কালকে যেভাবে আমাকে ধাক্কা মারা হয়েছিল, অনেক লোকজন জড়ো হয়েছিল, আমার স্টাফেরা আমাকে ওখান থেকে উদ্ধার করে, আমার ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিল, আমার ঘড়ি ভেঙে দিয়েছিল। তো ওই সিনটা দেখার পর আমি এখনও আতঙ্কিত হয়ে আছি, যখন তখন আমাকে অ্যাটাক করতে পারে এবং আমাকে বারবার একটাই ধমকি দেয় যে দোকানদারি করতে দেবো না, দোকান বন্ধ করে দেবো। এটা আমাকে বহু দিন ধরে আমাকে হ্যারাস করছে জল নিয়ে, এবং কালকে সেটা আমাকে পরিষ্কার বলেই দিয়েছে যে দোকানদারি করতে দেবো না, তোমাদের জল বন্ধ করে দেবো।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানা অফিসে জানানো হয়।
আপনাকে মারধর করার পর আপনি কি এই অঞ্চলে কোনো হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি সাগর দত্ত থেকে মেডিকেল করিয়েছি। বিশ্বেশ্বর মহাশয় আমার লোক পাঠিয়ে দিয়েছিল আমার সাথে, তো আমি সেখানে গিয়ে মেডিকেল চেক আপ করে তারপর থানায় এফআইআর করে এসেছি।
আসলে এই ঘটনার সূত্রপাত সেদিন হয় যেদিন আমার কার্যালয়ের উদ্বোধন ছিল, আমাদের কিছু পতাকা লাগানো ছিল। রাত্রের অন্ধকারে এসে সমস্ত পতাকা খুলে দিয়ে চলে যায়, পরবর্তীকালে আমাদেরকে আবার লাগাতে হয়। এরপরে আমরা একটা অভিযোগ জানিয়েছিলাম নির্বাচন কমিশন, তার আমরা কোনো ফল পাইনি। আর কালকের যে ইনসিডেন্স বলছে, কালকের ইনসিডেন্টের সাথে পলিটিক্যাল কোনো সম্পর্ক ছিলই না। আমাদের বিল্ডিং এর নিচে একটা ক্যাফে আছে, এই ক্যাফের চিমনি দীর্ঘদিন ধরে খারাপ। বিল্ডিং এর লোকজন অনেকবার রিকোয়েস্ট করে বলা, সেখানে এমন ধোঁয়া উঠছে, একটা এমন ঝাঁঝ উঠছে যে সন্ধ্যার পর থেকে বাড়ির বাচ্চা কাচ্চা বুড়োরা হাঁচি কাশি দিতে দিতে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রাণ অষ্টাবে। এই প্রতিবাদ করতে নামার জন্য তারা আমার দাদাকে এবং আরো কিছু লোককে ধাক্কাধাক্কি করে এবং তারা যে ভিডিও ফুটেজ দেখাচ্ছে সেটা পার্শিয়াল। যদি ক্ষমতা থাকতো, তারপরের যে ইনসিডেন্টসটা হয়েছে, প্রায় 70-100 জন লোকের জমায়েত রাত্রিবেলা 11টার সময়, সেখানে বিল্ডিং এর মহিলাদের অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলা, তাদের কটূক্তি করা, নোংরা ভাষায় কথাবার্তা বলা, ওদের যদি ক্ষমতা থাকতো, সেই দম থাকতো, তাহলে সেই পুরো ফুটেজটা দেখাতো যে তারা কি ভাষায় কি নোংরামিটা কালকে করে গেছে। বিল্ডিং এর একটা সমস্যাকে পলিটিক্যাল করে সারাদিন ধরে গল্প করার চেষ্টা করছে। দেওয়ালে পিঠ থেকে গেলে এরকম মানুষ করতে পারে। তাদের আস্থা হারিয়ে ফেলেছে ভোটারদের প্রতি। যদি ভোটারদের প্রতি আস্থা থাকতো এটা করতো না। আর যতদূর ওদের ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজটা একদম একটা ডক্টর ভিডিও, যেটার কোনো সত্যতা নেই, বানানো ভিডিও ছেড়েছে, কারো চেহারা কিচ্ছু বোঝা যাচ্ছে না, সেটা দিয়ে ওরা কি প্রমাণ করতে চাইছে? আমার কার্যালয়ের সামনে এমন ভাবে পতাকা দিয়ে ঢেকে দিয়ে গেছে যেন আমাদের কোনো পতাকা দেখা না যায়। এর আগে তো কোনো কালে এই গলির ভেতরে বা এই রাস্তাতে এমন কিছু দেখা যায়নি। আমাদেরকে অস্থির করার জন্য, এই election টাকে বানচাল করার জন্য শাসক দল এই পন্থা নিয়েছে। কিন্তু আমি আশা করি পারবে না, জনগণ জবাব দেবে, ব্যালটে জবাব দেবে, এবং এই জবাব শাসক দল পাবে।
গতকাল ঘটনাটা ঘটেছে হচ্ছে যেদিন ঘূর্ণিঝড় আসে সেই সময় আমরা ঘূর্ণিঝড় মোকাবিলায় ব্যস্ত ছিলাম। সেই রাতে বিজেপি মণ্ডল 2 এর সভাপতি সুদীপ্ত রায়, এখানেই তার বাড়ি 101 ফিডার রোডে শিবালয় অ্যাপার্টমেন্টে, ওখানে আমাদের ক্যান্ডিডেট অধ্যাপক সৌগত রায়ের ব্যানার এবং তৃণমূলের ফেস্টুন ব্যানার এগুলো ছিল এবং পতাকা ছিল। উনি সেই পতাকা ব্যানার ছিঁড়ে ফেলে দেয়। তিনি রাতের অন্ধকারে এইভাবে নির্লজ্জের মতো তৃণমূল কংগ্রেসকে রুখতে না পেরে তৃণমূল কংগ্রেসের প্রচার অভিযানকে আটকানোর জন্য ব্যানার পোস্টার ছিঁড়ে দেয়। তিনি একজন কুখ্যাত সমাজবিরোধী। তার কারণ এই ঘটনার আগে তিনি একজন এই বাটার মোড়ে যেখানে ব্যবসায়ী সমিতির নাইট গার্ড পেটানোর অপরাধে তার নামে এফআইআর রয়েছে এবং গতকাল এই ফুটেজটা আমরা যেখান থেকে পেয়ে যাই যে উনি পতাকা ছিঁড়ছেন, সেই রেস্টুরেন্টের মালিককে মারধর করে, দোকান গিয়ে ভাঙচুর করে মদ্যপ অবস্থায়, ড্রিঙ্ক অবস্থায়। সেই নিয়ে আমরা থানায় অভিযোগ জানাই। যিনি মার খেয়েছেন দোকানদার, তাকে নিয়ে আমরা সাগর দত্তে মেডিকেল করে অভিযোগ জানাই, এফআইআর করাই ওকে দিয়ে, এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে মেলের মাধ্যমে কমপ্লেন জানিয়েছি। এই ঘটনা যদি ঘটতে থাকে এলাকার ভোটকে সুরক্ষিত রাখতে চাইছে না, ভোটকে বানচাল করে দিতে চাইছে বিজেপি। আমরা এর জন্য বলছি এই বাংলা বিরোধীদের 1 তারিখ আপনারা গণতান্ত্রিকভাবে এলাকার নাগরিকদের কাছে আবেদন হবে, 1 তারিখ আপনার গণতান্ত্রিকভাবে এদেরকে বিসর্জন দিন।
Bureau report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।